কি যেন বলছিলাম?
কালকে ফ্রাইডে তুমি আমাকে ঘুরতে নিয়ে যাবে।
হ্যাঁ নিয়ে যায়। সরি আপু।
সরি? সরি কিসের?
আশ্চর্য, আপনি আমার হাজবেন্ডকে কেন থাপ্পড় মারলেন?
আচ্ছা, আপনার হাজবেন্ডকে মেরেছে এটা খুব গায়ে লেগেছে। আপনার হাজবেন্ড যখন ইচ্ছে করে আমার গায়ে ধাক্কা দিল, এটা কি আপনার চোখে পড়েনি?
আমার হাজবেন্ড আপনাকে ইচ্ছা করে ধাক্কা দেয় নাই।
এক্সকিউজ মি, আমি আপনাকে ইচ্ছা করে ধাক্কা দিইনি। আর যদি আমি ইচ্ছা করে ধাক্কা দিব, আমি আপনাকে সরি কেন বলতে যাব?
সরি সরি বলছে তো কি হয়েছে? এই, আপনি কি দেখে চলতে পারেন না? আপনি কি রাস্তাঘাটে মেয়ে মানুষ দেখলে ইচ্ছা করে ধাক্কা দেন নাকি?
আজব আপু, আপনি কি এখনো অতিরিক্ত করতেছেন?
আমিও তো সেটাই বলছি, ইচ্ছা করে ধাক্কা দিয়ে তো সরি বলার কিছু নেই। আর উনি সরি বললেও তো আমি শুনবো না।
দেখুন ম্যাডাম, রাস্তাঘাট এটা, রাস্তাঘাটে আপনি যে আমাকে দুইটা থাপ্পড় দিলেন না, কিন্তু আপনার উচিত হয়নি। ভাগ্য ভালো যে আপনি মেয়ে মানুষ।
হোয়াট? আচ্ছা, মেয়ে না হলে কি করতে?
মেয়ে মানুষ না হলে না আমিও ঠিক দুইটা বসাই দিতাম। দেখুন, আমি আপনাকে সরি বললাম, আমি বললাম যে ইচ্ছে করে আপনাকে ধাক্কা দেইনি, তারপর আপনি রাস্তার মধ্যে আমাকে দুইটা চড় মারিয়ে বসলেন।
আচ্ছা, তার মানে আপনি এটাই বোঝাতে চাচ্ছেন কাউকে অন্যায়ভাবে গায়ে হাত তুললে তার প্রতিবাদ করতে হয়?
মানে আপনি কি বলছেন আমি কিছুই বুঝতে পারতেছি না।
বুঝতে পারছেন না? আচ্ছা, আমি আপনাকে ক্লিয়ার করে বলছি।
সরি মা, আমি আমি খেয়াল করিনি।
কিসের সরি? মেয়ে মানুষ দেখলে কি ধাক্কা মারতে মন চায়?
কি ব্যাপার মা, তুমি আমাকে মারছো কেন? আমি তো বললাম সরি, আমি দেখিনি।
মুরব্বি, তোদের মতো মুরব্বিদের আমার চেনা আছে। গায়ে পয়রা ধাক্কা খাবি, তারপর বলবি সরি, আর সবকিছু সমাধান হয়ে যাইবো। দেখ, তোরে আমি উচিত শিক্ষা দিব।
মা তুমি শুধু শুধু, আমি আমি একজন বাবার বয়সী, আমি কি ইচ্ছে করে তোমাকে ধাক্কা দিতে পারি বলো? আর দেখো মা, তুমি আমার মেয়ের মতো, তুমি যে আমার গালে চড় দিয়েছো, এটা যদি কেউ দেখতো তাহলে আমি লজ্জায় কাউকে মুখ দেখাতে পারতাম না। আবারও বলছি মা, আমি কিন্তু ইচ্ছা করে তোমাকে ধাক্কা দিইনি।
তোদের মতো মুরব্বিদের না রাস্তার মানুষ দিয়ে গণপিটানি দেওয়া উচিত, তাহলেই বুঝতে পারবি যে মেয়ের বয়সী মেয়েদের রাস্তাঘাটে ধাক্কা দেওয়ার মজা কত। আমার হাতে সময় নাই, নয়তো তোরে আমি উচিত শিক্ষা দিয়ে যেতাম। ইডিয়ট কোথাকার।
এখন নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কেন এই কাজটুকু করেছি, কেন অন্যায়ভাবে আপনার গায়ে হাত তুলেছি আপনি সরি বলার পরেও। আচ্ছা, ওই বৃদ্ধ লোকটাও তো আপনার স্ত্রীকে সরি বলেছিল, তারপরেও কি দরকার ছিল বাবার বয়সে একজন লোকের গায়ে হাত তোলার? কোনোই দরকার ছিল না। আমি শুধুমাত্র আপনার ওয়াইফকে এতটুকুই বোঝাতে চেয়েছি, কারো কাছের মানুষের গায়ে হাত তুললে মানুষের কতটা খারাপ লাগে। ওই বৃদ্ধ লোকটিও তো কারো না কারো বাবা, কারো না কারো স্বামী, হয়তোবা তার সাথে রিয়েক্ট করার মতো কেউ ছিল না, তাই বলে উনি একা থাকবে বলে তাকে যেভাবে ইচ্ছা সেভাবে অপমান করবে, এটা তো উচিত না, তাই না?
সরি আপু, আমি আসলে বিষয়টা জানতাম না, আপনি যেহেতু বুঝিয়ে বললেন এখন বুঝতে পারলাম। আমি ওর পক্ষ হতে আপনাকে সরি বলতেছি, আপনি প্লিজ ক্ষমা করে দিবেন আমি যদি ভুল কিছু বলে থাকি।
সরি আপু, ওই দিন আমি রাগের মাথায় যাচ্ছিলাম তো, তাই ভুল করে ওনাকে থাপ্পড় মেরে ফেলছি। এখন আমার ভুলটা বুঝতে পেরেছি।
আর আপু, আমার সাথে যদি ওনার দেখা হয় আমি মাফ চেয়ে নিব ওনার কাছ থেকে।
শুনুন আপু, সবকিছু রাগ দিয়ে বিবেচনা করবেন না। আপনি হয়তো রাগের মাথায় তার গায়ে হাত তুলেছেন, ওই লোকটিরও আত্মসম্মান আছে, তারও সন্তান আছে, স্ত্রী আছে, পরিবার আছে। আচ্ছা, উনি যদি আপনার এই অপমানটুকু সহ্য করতে না পেরে সুইসাইড করতো, তখন আপনি কি করতেন? কিছুই করার ছিল না। নিজের রাগকে কন্ট্রোল করতে শিখুন। ঠিক আছে, আপনি যে আপনার ভুলকে বুঝতে পেরেছেন তার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আসি।